بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। মধ্যেপ্রাচ্য বিষয়ে আমেরিকার ভূমিকা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আশ্চর্য ভবিষ্যৎবাণী করে গেছেন, সেই ভবিষ্যৎবাণী এখন বর্তমান সময়ের সাথে একের বিস্ময়করভাবে মিলে গেছে। আর মধ্যেপ্রাচ্য সম্পর্কে আমেরিকার ভূমিকা নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আশ্চর্য তথ্য বলে গেছেন তা নিয়েই আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা আগে জেনে নিই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে কি বলে গেছেন। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতানের একেবারে শুরুর দিকে, অর্থাৎ 7 নং হাদিস। তাছাড়া হাদিসটি আরও বর্ণিত হয়েছে মুসনাদে আহমদের 15,998 নং হাদিস। হাদিসটিতে বলা হয়েছে, কুরুস ইবনে আলকামা খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, ইসলামের কি কোনো শেষ আছে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আরব অনারব কোনো ব্যক্তির প্রতি আল্লাহ যখন কল্যাণ কামনা করেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সামনে ইসলামকে উপস্থাপন করেন। জিজ্ঞেস করা হলো, এরপর কি হবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর পাহাড় তুল্য নানা রকম ফিতনা দেখা দেবে। তখন সেই লোকটি বলল, আল্লাহর কসম, ইনশাআল্লাহ এমনটি কখনোই হতে পারে না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কসম, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এটা অবশ্যই হবে। মানে এই পাহাড় তুল্য ফিতনা অবশ্যই আসবে। এরপর সেই ফিতনা চলাকালীন তোমরা আশ্রয় নিবে ফনা তোলা বিষাক্ত কালো সাপের নিকট, যেখানে তোমরা একে অপরের সাথে মারামারি হানাহানিতে লিপ্ত থাকবে। অর্থাৎ যারা কিনা সবকিছুর নাটের গুরু তাদের কাছেই তোমরা আশ্রয় প্রার্থনা করবে। বিশিষ্ট মুহাদ্দিস ইবনু শিহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কালো বিষাক্ত সাপ যখন কাউকে দংশন করে তখন সে স্তিমিত হয়ে যায়, এরপর সে আবার লেজের উপর দণ্ডায়মান হওয়ার জন্য চেষ্টা করে, তবে পরক্ষণেই সে আবার স্তিমিত হয়ে যায়। আর ফিতনার ক্ষেত্রে এমনটাই ঘটবে। এখন এই যে হাদিসটির মধ্যে বলা হয়েছে তোমরা আশ্রয় নিবে ফনা তোলা কালো বিষাক্ত সাপের নিকট, এখন এর দ্বারা কাকে বোঝানো হয়েছে? আর এটা হবে তখন যখন ব্যাপক হারে ফিতনা চলতে থাকবে। এখন পৃথিবীতে দেখেন মধ্যেপ্রাচ্যে কত ব্যাপক ফিতনা চলতেছে। সেই ইরাক থেকে শুরু হয়েছে, তারপর সিরিয়া, এখন হচ্ছে ফিলিস্তিন আর লেবানন। এক পর্যায়ে সেগুলো সৌদি আরব সহ মিশর সহ যাবতীয় দেশগুলোকে আশপাশের সবগুলোকে গ্রাস করে ফেলবে, যার সম্পর্কে হাদিসের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ভবিষ্যৎবাণী করা আছে। এখন এই যে ফিতনা চলাকালীন সময়ে রাসূল বলছেন তোমরা আশ্রয় নিবে। এখন তোমরা বলতে প্রধানত আরবকে বোঝানো হয়েছে। এখন আরব কিন্তু কার কাছে আশ্রয় নিয়েছে দেখেন, ওই যে আমেরিকা, তার কাছেই কিন্তু সে আশ্রয় নিয়েছে। তাদের সাথে কিন্তু তাদের বিরাট সম্পর্ক।
শুধু সৌদি আরবই নয়, অনেকগুলো মুসলিম দেশ কিন্তু তাদের কাছে আশ্রয় নেয়, যাবতীয় সমস্যার সমাধান তাদের কাছে গিয়ে করতে চায়। অথচ তারা হচ্ছে সমস্ত নাটের গুরু, সবকিছু কিন্তু তাদের ইশারা ইঙ্গিতেই হচ্ছে। এমনকি সেই দেশটার অনুমতি ব্যতীত কিন্তু জাতিসংঘ কোনো কিছু করতে পারে না। মানে একটি দেশ কিন্তু সমগ্র পৃথিবীকে তিনি পরিচালনা করতেছেন এখন। আর রাসূল কিন্তু বলেছেন তোমরা সেই ফনাতোলা কালো বিষাক্ত সাপের কাছে আশ্রয় নেবে। অর্থাৎ রাসূল কিন্তু এটাই বোঝাতে চাইলেন, সেই ফনাতোলা বিষাক্ত সাপ কিন্তু একদিন তোমাদেরকে সবল দেবে। সৌদি আরব কিন্তু এখন মনে করতেছে যে তারা খুব ভালো অবস্থানে আছে, কিন্তু যাদের কাছে সে আশ্রয় নিয়েছে তারাই একদিন তাদেরকে সবল দেবে। যেটা হাদিসের মধ্যে কিন্তু বলা আছে যে মদিনা একসময় ব্যাপক বিপর্যস্ত হবে এবং মক্কার কাছে তিনজন খলিফার পুত্র ব্যাপক যুদ্ধে লিপ্ত হবে। মানে সবকিছু তাদের ইশারাতেই হবে। তারা এমন একটি দেশ যারা মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে তারা বদ্ধপরিকর। একটি মুসলিম দেশের সাথে আরেকটি মুসলিম দেশের যুদ্ধ বাঁধিয়ে দেওয়াই হচ্ছে তাদের প্রধান টার্গেট। আর এভাবে মুসলিমদেরকে দিয়েই তারা মুসলিমদেরকে শেষ করে দিচ্ছে। আর মুসলিমরা এটা না বুঝে তাদের ফাঁদে পা দিচ্ছে। আর কিছু কিছু মুসলিম দেশ তাদেরকে বিশ্বাস করে তাদের কাছে আশ্রয় নিয়েছে এবং সমস্ত কিছু সমস্যা তারা তার কাছে গিয়ে সমাধান করতে চাচ্ছে। অথচ রাসূল বলছেন সে হচ্ছে বিষাক্ত সাপ, ফনাতলা বিষাক্ত সাপ। আজ থেকে 1400 বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া সেই ভবিষ্যৎবাণী আজ বাস্তবে একেবারে রূপায়িত হয়ে গেছে। বর্তমান প্রেক্ষাপটের সাথে একেবারে 100% এটা মিলে গেছে। অথচ আমরা অনেকেই মনে করি ফিতনা এখনো অনেক দূরে, কিন্তু ফিতনা চতুর্দিক থেকে যে গ্রাস করে আসতেছে তা কিন্তু আমরা অনেকে টেরও পাচ্ছি না। তারপর কিতাবুল ফিতানের 19 নং আয়াতের মধ্যে বলা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের উপর ফিতনা ফাসাদ অব্যাহত থাকবে এবং তা ধীরে ধীরে আরো কঠিন আকার ধারণ করবে। এমনকি যখন কোনো রাষ্ট্রপ্রধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য রাষ্ট্র পরিচালনা করবে না, এমনকি রাষ্ট্রনায়কগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে না, তখন তোমরা তাদেরকে সন্তুষ্ট করার পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টিকে তোমরা ভয় করো। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টি মানুষের অসন্তুষ্টির থেকে অনেক কঠিন, ভয়াবহ। তার মানে এই হাদিসটিতে বলা হচ্ছে এমন একটা সময় আসবে যখন রাষ্ট্রনায়কগণ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মতে রাষ্ট্র পরিচালনা করবে না। এর প্রধান কারণ হচ্ছে সেই মুসলিম রাষ্ট্রগুলো সেই নাটের গুরুর কাছে কিন্তু আশ্রয় নেবে এবং সমস্ত কিছু সমস্যার সমাধান তাদের কাছেই চাইবে। যখন তারা তার কাছে আশ্রয় নেবে, তার কাছে পরামর্শ চাইবে, তখন কিন্তু সেই নাটের গুরু তার ইচ্ছে মতো কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে সে ডিরেকশন দিবে।
আর তখন সেই রাষ্ট্রপ্রধানগণ আল্লাহ সন্তুষ্টি অর্জন করার পরিবর্তে তাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে বাদ দিয়ে তাদের নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চেষ্টা করবে। আর তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ মানুষের প্রতি নসিহত হলো, তখন তোমরা সেই রাষ্ট্রপ্রধানদেরকে সন্তুষ্ট করার পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার চেষ্টা করো। আর সেই সময় যদি তোমরা সেই রাষ্ট্রপ্রধানদেরকে সন্তুষ্ট করো, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হয়ে যাবে, যার ফলে তোমাদের কিন্তু ধ্বংস অনিবার্য। আজকে বর্তমানে এই বিষয়টার দিকে একটু লক্ষ্য করে দেখুন, মুসলিম রাষ্ট্রপ্রধানগণ কিন্তু সব ইসলাম বিদ্বেষী আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছে। আর বর্তমান সময়ে যে সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো আছে তাদের দিকে তাকিয়ে দেখেন, দুই একটা রাষ্ট্র ব্যতীত সবগুলোই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না, বরং সেই বিষাক্ত ফনা তোলা কালো সাপ যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের কাছেই পরামর্শ নিচ্ছে এবং তাদের দেখানো পথ অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করতেছে। যেমন এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে সৌদি আরব। সৌদি আরব কিন্তু তাদেরকে খুশি করার জন্য তারা আল্লাহ তাআলার অনেক বিধানের বিপরীতে তারা এখন আইন পাশ করতেছে এবং সেই অনুযায়ী দেশ পরিচালনা করতেছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন বর্তমান সময়ের সাথে সেগুলো হুবহু মিলে যাচ্ছে। বিশেষ করে ফিতনা সম্পর্কিত যে হাদিসগুলো বলেছেন তা এখন বাস্তবের সাথে একেবারে মিলে যাচ্ছে। যদিও অনেক মানুষ এ সম্পর্কে একেবারেই বেখবর, তারা মনে করতেছে এই ফিতনাগুলো অনেক দূরে, কিন্তু ইতিমধ্যে ফিতনা শুরু হয়ে গেছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।